প্রাচীন এলিয়েন্স, এই দুটি শব্দ প্রায় মানুষকে দুই ভাগে ভাগ করে দেয়। কেউ এটিকে হাস্যকর বলে উড়িয়ে দেয়, আবার কেউ গোড়া থেকে এতে সম্মতি জানায়। এই বাক্যটির সঙ্গে অনেক ধরনের ধারণা, সন্দেহ এবং বিতর্ক জড়িত। তবে এদের প্রতি এমন দৃষ্টিভঙ্গি কি ন্যায্য, নাকি বাস্তবে এসব ধারণা অনেকটা বাস্তবসম্মত? এই ধারণাটিকে পুরোপুরি হাস্যকর বলার একটি সমস্যা আছে, কারণ ইতিহাস আমাদের এমন কিছু রহস্যের মুখোমুখি করে যেগুলোর সহজ কোনো ব্যাখ্যা নেই। প্রাচীন কিছু স্থাপনা ও নিদর্শন আমাদের চমকে দেয়। হাজার হাজার বছর আগে মানুষ কিভাবে এসব তৈরি করেছিল তা আজও ঠিক মতো বুঝতে পারি না। আঁকা বা খোদাই করা চিত্রে অদ্ভুত বস্তু দেখা যায় আকাশে, অদ্ভুত কাহিনী বা উপকথা আছে যাতে ইঙ্গিত পাওয়া যায়। কখনো কখনো আমরা হয়তো একা ছিলাম না। আসুন এখন এই বিষয়ে গভীরে যাই। শুরুতেই বলি, এই ভিডিওটা কিন্তু হিস্ট্রি চ্যানেলের কোনো স্পন্সর নয়। Jontor Montor অডিও পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন শুরু করি আজকের নতুন এপিসোড নতুনভাবে। গ্রেট পিরামিড কেবল পাথরের স্তূপ নয়, এটি এক প্রকৌশল কলা। এর ভিত্তি প্রায় পুরোপুরি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দিকে নির্ভুলভাবে সংলগ্ন। আধুনিক যন্ত্রপাতির সাহায্য ছাড়া এত নিখুঁতভাবে এইভাবে তৈরি করা মুশকিল। তাছাড়া এটি প্রায় কুড়ি তেইশ লক্ষ বিশাল পাথরের খণ্ড দিয়ে তৈরি, যেগুলোর প্রতিটির ওজন আশি টন পর্যন্ত এবং বহু দূরের খনি থেকে নিয়ে আসা হয়েছিল। তৎকালীন মিশরীয়রা কিভাবে কোনো ক্রেন, ট্রাক, আধুনিক যন্ত্রপাতি ছাড়াই এগুলো তৈরি করল? প্রচলিত ব্যাখ্যাগুলোতে হাত শ্রম, মানে হাতের মাধ্যমেই তৈরি করা, এগুলো বলা হলেও আধুনিক এলিয়ান তত্ত্বের অনুসারীরা বলেন এত বিশালতা ও নিখুঁততা অন্য কিছু বোঝায়, হয়তো বাইরের কোনো সাহায্য বা প্রযুক্তি। পেরুর নাজকা লাইনস বছরের পর বছর মানুষকে হতবাক করে রেখেছে। এগুলো বিশালাকৃতি স্থল লেক, যেগুলো প্রাণী, গাছপালা কিংবা জ্যামিতিক চিত্র ধারণ করে। এত বড় এগুলো আকাশ ছাড়া ভালোভাবে দেখা যায় না। তাই একটি প্রশ্ন ওঠে, এসব কি আকাশে ওড়ার ক্ষমতা সম্পন্ন কারোর জন্য তৈরি ছিল? কেউ বলে এগুলো ধর্মীয় বা জ্যোতির্বৈজ্ঞানিক চিহ্ন, আবার কেউ প্রস্তাব করেন এগুলো হয়তো বাইরের কোনো প্রাণীর জন্য যোগাযোগ বা নেভিগেশনের মাধ্যম। Puma Punku, বলিভিয়াতে এটি সত্যি এক রহস্যে মোড়া স্থান। বিশাল বিশাল পাথরের ব্লক এত নিখুঁতভাবে কাটা ও বসানো, একটির সাথে আরেকটি ঠিক যেন থ্রি ডি জিগ জিগস পাজল। কোনো রকম মটার নেই, কিছু ব্লকের ওজন একশো তিরিশ টন পর্যন্ত। আধুনিক প্রকৌশলরাও প্রকৌশলীরাও ভাবতে বাধ্য হন এভাবে ব্রোঞ্জ যুগের যন্ত্রপাতি দিয়ে এত নিখুঁতভাবে কিভাবে সম্ভব। Stonehenge এর কথা ধরা যাক। পঁচিশ টন পর্যন্ত ওজনের পাথর বহুদূর থেকে টেনে এনে দুশো পঞ্চাশ কিলোমিটারেরও বেশি পথ পাড়ি দিয়ে জ্যোতির্বৈজ্ঞানিক নিখুঁততায় গড়ে তোলা হয়েছিল।
এখন বলা হচ্ছে না যে এলিয়ানরা এসে এসব তৈরি করে দিয়ে গেছে, তবে প্রশ্নটা থেকেই যাচ্ছে কিভাবে এসব আধুনিক যন্ত্রপাতিবিহীন মানুষ সম্ভব করল। হারিয়ে যাওয়া কোনো প্রযুক্তি ছিল, নাকি তারা আমাদের ধারণার চেয়ে অনেক বেশি বুদ্ধিমান ছিল, নাকি সত্যিই কোনো বাইরের উদ্যোগ ছিল? মিথ বা উপকথা স্রেফ গল্প নয়, এগুলো আগেকার মানুষ তাদের সময়কে বোঝার জন্য তৈরি করত। বিশ্বের নানা সংস্কৃতিতে অদ্ভুত সাদৃশ্য, আকাশের দেবতা, আকাশযান, স্বর্গ থেকে অবতীর্ণ প্রাণী ইত্যাদি। ভারতীয় মহাকাব্য মহাভারত আর রামায়ণে বিমান বা উড়ন্ত রথের কথা বলা, এবং এ নিয়ে কেবল কাব্যিক বর্ণনা নয়, কখনো প্রযুক্তিগত বিবরণও রয়েছে। মালির ডগন উপজাতির কথাও বলা হয়। তাদের বিশ্বাস তাদের পূর্বপুরুষকে সিরিয়াস তারকামণ্ডলের নোমো নামক প্রাণীরা সফর করেছিল। আশ্চর্যজনক ব্যাপার, তারা সিরিয়াসের সঙ্গী নক্ষত্র Sirius B সম্পর্কে জানত। চোখে দেখা অসম্ভব, যেটি আধুনিক টেলিস্কোপ আবিষ্কারের আগেই তারা জানত। বাইবেলেও এরকম ব্যাখ্যা সম্ভব, যেমন ইজিকিয়েলের দৃষ্টিতে চক্রের মধ্যে চক্র নেমে আসা কোনো উড়ন্ত বস্তু হতে পারে কিনা, অনেক আলোচনা হয়েছে। পুরনো অনেক ধর্মীয় শিল্পকর্ম বা পেন্টিংয়ে অদ্ভুত উড়ন্ত বস্তু দেখা যায়। কেউ বলেন এগুলো অলঙ্করণ, কেউ বলেন লুকানো প্রমাণ। আধুনিক বিজ্ঞান অবশ্যই আলোচনা একেবারে পাত্তায় দেয় না। আবার কেউ কেউ বলেন মহাবিশ্ব এত বিপুল, বহু গ্রহ, বহু নক্ষত্র, হাজার হাজার শ্যামযোগী পৃথিবী, আদৌ কি আমরা একা? যদি মানুষের জন্মের বহু আগেই কোনো জাতি ছিল, তারা আন্তঃনক্ষত্র যাত্রা যাত্রা করতে পারত, তাহলে তাদের উপস্থিতির চিহ্ন হয়তো ইতিহাসে লুকিয়ে আছে। ঠিক যেমন দ্বিতীয় মহাযুদ্ধে কার্গো কাল্ট প্রত্যক্ষ করা গেছে, যখন প্রযুক্তিবিদ যোদ্ধারা দ্বীপে নামল, দ্বীপবাসীরা তাদের দৈব প্রাণী হিসাবে ভেবেছিল। সুতরাং বললে চলে, প্রাচীন অলৌকিক এলিয়ান তত্ত্ব ও মানুষের চমৎকার দক্ষতা দুটি রহস্য তদন্তের যোগ্য। স্রেফ হাস্যকর বলে উড়িয়ে না দিয়ে এসব প্রশ্ন আমাদের পৃথিবীর প্রাচীন ইতিহাসের সীমা কোথায় সেটা ভেবে দেখতে বাধ্য করে। আপনাকে ধন্যবাদ সম্পূর্ণ পডকাস্ট শোনার জন্য। অজানাকে এভাবেই জানতে থাকুন।